আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন Grovit। আজকের ভিডিওতে থাকবে Grovit syrup কিভাবে খাবেন, এর উপকারিতা কি বা এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, বিস্তারিত আলোচনা করব খুব সহজে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Grovit syrup এটি একটি ইউনানি ফর্মুলায় তৈরি, প্রস্তুত করেছেন বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি। এটি সেবনে যাদের খাবারে অরুচি, ক্ষুধা মন্দা, খেতে পারেন না, বমি বমি লাগে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এটি খেলে আপনার খাবারের চাহিদা খুবই বেড়ে যাবে, আপনার রুচি বেড়ে যাবে, আপনি খুব সহজেই অনেক খাবার খেতে পারবেন, বারবার খেতে মন চাবে। এটি যদি আপনি নিয়মিত খান, আপনার ওজন ধীরে ধীরে বাড়তে থাকবে। যাদের ওজন বৃদ্ধি পায় না, যাদের ওজন কম, ওজন নিয়ে মানুষের কথা শোনেন, তাদের জন্য এটা হতে পারে একটি কার্যকরী ঔষধ। এটি আপনি যদি নিয়মিত সঠিক মাত্রায় সঠিক ডোজ মেনটেন করে খেতে পারেন, তাহলে আপনার ওজন বৃদ্ধি পাবে। তো এটি সেবনের নিয়ম হচ্ছে 2 চামচ করে 3 বেলা অথবা 2 চামচ করে 2 বেলা। প্রথমে 2 চামচ করে 2 বেলা শুরু করবেন। ধীরে ধীরে যখন আপনার রুচি বাড়বে তখন আপনি আস্তে আস্তে এটির ডোজ কমিয়ে আনবেন, 2 চামচ করে 1 বেলা এভাবে সেবন করবেন। বন্ধুরা, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে? এটি যদি আপনি দীর্ঘদিন খান, দীর্ঘদিন খেলে তো এটার উপর আপনি আসক্ত হয়ে যেতে পারেন। কীরকম? আপনার এই ওষুধ ছাড়া স্বাভাবিকভাবে রুচি কমে যেতে পারে, স্বাভাবিক ন্যাচারাল যে রুচি থাকে এইটা হয়তো বা আপনার কমে যেতে পারে। দেখা গেল একটা পর্যায়ে আপনার ওষুধ ছাড়া, সিরাপ ছাড়া আপনার রুচি কমে যাবে। এটা একটা প্রবলেম হতে পারে। আর একটা হলে দীর্ঘদিন খেলে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শরীরে পানি জমতে পারে বা কিডনিতে কোনো প্রবলেম দেখা দিতেও পারে। এটি সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে হতেও পারে। তাই অবশ্যই আপনার নিকটস্থ অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ সেবন করাই উচিত। নিজে নিজে যে কোনো ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। আর এটির দাম কত? এটির দাম 350 থেকে 400 টাকার মধ্যে আপনার নিকটস্থ ওষুধের দোকানে পাবেন।
তাই এই ওষুধগুলি দীর্ঘদিন, অর্থাৎ আপনার এক নাগাড়ে 1 বছর 2 বছর এভাবে খাওয়া উচিত না। আপনি 1 2 ফাইল 3 ফাইল খেয়ে বন্ধ করে দেওয়া উচিত। এবং এটি বন্ধ করার নিয়ম হঠাৎ করে বন্ধ না করে ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করা উচিত। বন্ধুরা, এরকম যে কোনো গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় মেডিসিনের রিভিউ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।